আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক দেখছেন প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যেও কিন্তু আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার এই সিরাজগঞ্জ সদরে কালিয়া কান্দাপাড়ায় এসেছি ছাগল এবং ভেড়ার হাটে। যে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই হাটে যে বড় মাপের যে খাসিগুলো উঠেছে সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে এবং ওজন সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন তাহলে দেখে আসি দরদাম। দেখছেন আপনি লাল রঙের কিন্তু বিশাল মাপের একটি বড় মাপের খাসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাচ্ছেন কত?
খুব ভালো আছে।
দাম চাচ্ছেন কত? ছাগলের দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 60।
60,000 যাচ্ছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, যাচ্ছে।
60,000 টাকা দাম চাচ্ছে আর কি। দেখেন বিশাল আকৃতির খাসিটি দেখতে পাচ্ছেন আপনারা। আর আপনারা দেখছেন কিন্তু কালিয়া কান্দাপাড়ার হাটটি আপনাদেরকে দেখাচ্ছি সিরাজগঞ্জের একদম সদরে আর কি। এমনি দাম কত বলে? দাম কত বলতেছে?
40, 42, 35।
40-42। ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
ওজন তো মেলাবো।
মেলা হবে না? 55, 60, 55 হবে না? আচ্ছা আচ্ছা। বাচ্চু ভাই যেখানে যাই সেখানেই বাচ্চু ভাই, কালিয়া কান্দাপাড়া বাচ্চু ভাই, সেরা সেরা খাসিগুলো তার কিছু কালেকশন আছে কিন্তু এখানেও। যে প্রিয় দর্শক দেখছেন কিন্তু আপনার হাটের একদম এই কান্দাপাড়া হাটের আমার মনে হয় সবচাইতে সেরা খাসিগুলো কিন্তু এখানে কালেকশন রয়েছে। আমরা একটু দরদাম জানার একটু চেষ্টা করব এবং ওজন কতটুকু হতে পারে সে সম্পর্কেও আমরা একটু জানার চেষ্টা করব। বাচ্চু ভাই, অগ্রিম ঈদের শুভেচ্ছা,
ঈদ মোবারক।
ঈদ মোবারক। যে আজকে কান্দাপাড়ায় এসেছি এবং আমি ভাবতেও পারিনি যে আপনি এখানেও আপনাকে পেয়ে যাব। আসলে আমি পেয়ে আমি খুবই আনন্দিত যে আমার মনে হয় যে সিরাজগঞ্জ এবং উত্তরবঙ্গের মধ্যে সবচাইতে আপনার সেরা সেরা খাসিগুলো আপনার কাছে কিন্তু পাওয়া যায় আর কি।
ইনশাল্লাহ। আমি এর আগে আপনাকে এক দিন বলছি যে আসলে কুরবানির সামনে সবচেয়ে বিগ খাসিগুলো আমার কাছে থাকে আমি মনে করি।
জি জি জি
আর এই যে সারাটা বছর মানুষের বলে আসি যে কোনো ভাবে খাসির গোস 1000 টাকা কেজি বা কুরবানির সামনে যদি কেউ কুরবানির জন্য নেয়, অনেক ভদ্রলোক আছে দেশের পরিস্থিতির কারণে মারণে বের হবে না হ্যান ত্যান, হ্যাঁ ও দেখা গেছে যে আপনার ভিডিওর মাধ্যমে সঠিকভাবে কেনাবেচা করতে পারবে, 1000 টাকা কেজি পড়বে।
জি জি।
যেমন আমি দুমো হলো খামারের ঠিক নাই না, আমি চেষ্টা করে, আমি পর্তায় করে কিনে কাস্টমারের মন জাগাবো, যাতে কাস্টমার ভালো থাকে, সে যেন না ঠকে, টাকাও সলিড, জিনিসও সলিড।
জি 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 ভাই, জি
কারণ আমি সিরাজগঞ্জের বাচ্চা।
জি ভাই,
এই যে মহিলার গুলা ভিডিও ধরেন, এটা কিন্তু একটা খামারি, এটা একটা খামারি মানুষ।
বাচ্চু ভাই একটি অতি পরিচিত মুখ। জি জি, খামারি। জি
এর 62 63 পিস ছাগল না, 63 পিস ছাগল।
জি জি জি
তাহলে আজকে আনছে, এ কটা আনছে, ও কটা আনছে।
জি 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 জি
তাহলে একটা মেয়ে মানুষ, এ কিন্তু 4টা 5টা কর্মচারী রাখে একটা খামারে।
জি জি
তার খামারে বেটা কর্মচারী আছে, মহিলা কর্মচারী আছে, নিজেও অক্লান্ত পরিশ্রম করে।
জি জি,
করার কারণে দেখেন এই জোড়া কিনছিল 23,000 টাকা, এখন দাম বলতেছে 65,000 66,000 টাকা।
23,000 টাকা
তাহলে এই যে একটা লাভ, এটা মহিলা মানুষ এরা হাটে বাজারে আসতে পারে না।
জোড়া, জোড়া বলতে। জি
অনেক খামারের সাথে আমার পরিচয় আছে, যেসব খামারের মালগুলো আমার নিতে হয়, ঈদ সামনে আসলে পারেই আমার এই খামারের মালগুলোর দায়িত্ব পড়ে যায়।
জি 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 জি
তো আমি হাটে তো এত মাল খাওয়াতে পারি না।
জি
ওই দেখা গেছে সারা বাংলাদেশের আনাচে কোনাচে থেকে ফোন দেয়, বাচ্চু ভাই লাল খাসি লাগবে, বাচ্চু ভাই সাদা খাসি লাগবে, কালো খাসি লাগবে, বাচ্চু ভাই 40 কেজি ওজনের খাসি লাগবে, 60 কেজি ওজনের খাসি লাগবে, 30 কেজি ওজনের খাসি লাগবে।
জি জি জি, কালো খাসি লাগবে। জি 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 জি, আপনার ছাড়া উপায় নাই।
না, যে কোনো ভাবে চাই ইনশাল্লাহ। আমি আল্লাহ না, আমি যদি একটা খাসি 30 কেজি বলে দিই, 1 কেজি কম বেশি হবে ভাই।
সেইভাবে। জি জি জি। বাচ্চু ভাই, যারা আমার ভিডিওর মাধ্যমে যারা আপনাকে কল করবে, অবশ্যই কিন্তু বিএল টিভির পক্ষ থেকে কিন্তু কিছুটা হলে একটু ছাড় দিবেন আর কি।
বিএলটিভি আপনি আমার ভাই, যে কাস্টমারটা নেবে, যে আপনার ভিডিও দেখবে সে আমার ভাই।
জি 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 জি
তাই আমি আপনার ভিডিও দেখার কারণে যে আমি একটা কাস্টমারের ঠকামো তা না, আমি চামু বিএলটিভি ভালো চ্যানেল, সে সারা বাংলাদেশে আনাচে কোনাচে ঘুরে।
জি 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 জি
আর কোন ব্যাপারী কেমন, কোন হাট কেমন, সব এই বিএলটিভি এই ভাই জানে।
জি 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 জি, আমি কিন্তু এসে কিন্তু আপনাকে খুঁজি আর কি, যে আমার বাচ্চু ভাই কোথায় আছে।
হ্যাঁ, আপনি খোঁজেন।
ঠিক আছে বাচ্চু ভাই, আপনার নাম্বারটা একটু আপনার মুখ দিয়ে বলে দেন আর কি, যারা কিনতে চায়।
আমার ফোন নাম্বার 01742098526।
জি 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 জি
এটা এক সিমের নাম্বার, আমার আরেকটা সিমের নাম্বার আছে দিই 01771546611। এই নাম্বারে যোগাযোগ করে আল্লাহ রাসূলের মানুষ জিতবে, জিতবে, জিতবে।
জি, মাশাআল্লাহ।
কুরবানি আমি আত্মার থেকে দেবো, আমি ছাড় দিয়ে দেবো, যে কুরবানির জানি কিছু অংশ আমার থাকে।
জি ঠিক আছে। প্রিয় দর্শক, যারা দূর থেকে যারা আমার ভিডিও দেখবেন, ছাগল আপনারা পছন্দ করবেন, বাচ্চু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে ভাই।
বাচ্চু ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা এইরকম বড় মাপের খাসিগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার মাল পৌঁছে দিবে বাচ্চু ভাই। দেখছেন আপনার কাছে কিন্তু এরকম বড় মাপের খাসিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় খাসি, ওনার আপনার ফার্মের খাসি আর কি। দেখছেন আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ইনশাল্লাহ আপা, ভালো আছি। আপনার কাছে দেখছি তিনটা সেরা সেরা খাসি রয়েছে আর কি।
জি
তে আপনি তো অবশ্যই খামারের,
হ্যাঁ, ইনশাল্লাহ আমার খামার আছে, আমি খামারে কাজ ছাগল পালি।
জি জি জি
আর বিশেষ করে এই বাচ্চু ভাইয়ের কাছে আমি ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করে আমার অনেক খাসিগুলো তার ইয়েতে আমি বেচে বিক্রি করে দিই, ঠিক আছে।
বিক্রি করে দেন আর কি না? আচ্ছা আপা, ছাগল পালায় লাভ হয় না লস হয়?
ওটা বলা যাবে না, যেহেতু অনেক জিনিসপাতির দাম বেশি, ঠিক আছে, ভুসি, হ্যাঙ্কার ভুসি, কালার ভুসি, অনেক জিনিসের দাম বেশি, সেই অনুযায়ী দেখা যাচ্ছে তেমন বাজারটা তেমন বেশি ইয়া না, হ্যাঁ হচ্ছে না, না না সেরকম পাওয়া যাচ্ছে না, ঠিক আছে।
জি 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 হচ্ছে না আর কি, ঈদের যে একটা বাজার সেরকম কিছু পাওয়া যাচ্ছে না আর কি। আচ্ছা আচ্ছা, আপা আপনাকে জানতে চাচ্ছি, এটা প্রাইস কত চাচ্ছেন আনুমানিক?
এটা প্রায় ছিল হচ্ছে গিয়া 65।
65,000 চাচ্ছেন আর কি।
হ্যাঁ,
এটা ওয়েট কতটুকু হতে পারে, ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
তাও ম্যাক্সিমাম 35 থেকে 45।
35 থেকে 45 কেজি ওজন হতে পারে আর কি না?
হ্যাঁ
আচ্ছা, কিন্তু বিক্রির সময় কি একটু কম বেশি হবে?
হ্যাঁ, তা তো অবশ্যই হবে। এখন আমি যা চাইলে কি আর তাই হয়, একটু কম বেশি ছাড় দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবং আলোচনায় কম আছে আর কি, তাই না আপা?
হ্যাঁ হ্যাঁ এটাই,
সেটাই, চাইলে যে হবে তা না, আলোচনায় কম আছে আর কি, কিন্তু চাইতে তো হবে।
না না, হ্যাঁ হ্যাঁ চাইতে হবে।
আচ্ছা আচ্ছা, যাচ্ছে তো
হ্যাঁ যাচ্ছে, 4 দাঁত।
4 দাঁত না?
জি,
আচ্ছা আপা, এইটা দাম চাচ্ছেন কত?
এটা এটা চাওয়া 42।
জি, চাওয়া 42,000, এরা যাচ্ছে।
হ্যাঁ, আর ছাড় দেওয়া হচ্ছে গিয়া আমি 35 38 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, আপনার চাওয়া দাম 40,000, 35 থেকে 38,000 টাকা হলে ইনশাল্লাহ ছেড়ে দিবেন আর কি।
হ্যাঁ
বাহ, সুন্দর কথা বলেছেন, যাচ্ছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এ পাশেও কিন্তু দেখেন অনেক সুন্দর, মানে যেটা দেখছি সেটা কিন্তু আসলে কালারফুল ছাগল এবং সাদা এবং কালো মিশ্রিত এত সুন্দর ছাগল আসলে চোখে পড়ার মতো আর কি, খুব সুন্দর আর কি। আপা এটা দাম চাচ্ছেন কত?
কোনটা?
ওইটা ওইটা জি জি বড়টা,
এই বড়টা? এটার দাম হচ্ছে গিয়া চাওয়া চাওয়া হচ্ছে গিয়া 55।
জি 55,000 না?
হ্যাঁ,
55,000 টাকা চাওয়া দাম আর কি।
হুম,
এটা কয় দাঁতের?
4 দাঁত
4। ওজন কতটুকু হতে পারে এটা? 45-50 ওইরকমই হবে না?
ওইরকমই। হ্যাঁ হুম,
অনেক লম্বা ছাগল আর কি।
হ্যাঁ
দাম কি বলছে আপা কিছু?
দাম বলতেছে, কিন্তু ও দামে আমার হচ্ছে না, আমার পোষাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হচ্ছে না আর কি না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? প্রচুর বৃষ্টি নেমে পড়েছে। তো এটা দাম চাচ্ছেন কত বাবাজি?
দাম আছে 32,000।
32,000 যাচ্ছে তো?
হ্যাঁ, যাচ্ছে।
কত বলে?
দুই দাঁত।
দুই দাঁত বলতেছে। কত দাম বলে? কত?
24-25।
24-25 বলতেছে না? বাড়ির পালা একদম। যেহেতু ঈদের হাট, কিরকম বুঝতেছেন হাটের অবস্থা? আছে আর কি। বৃষ্টি দেখেন, সবাই ছাতা ব্যবহার করছে আর কি। ভাই দাম যাচ্ছেন কত ভাই? 20,000 যাচ্ছে তো? এমনি দাম কত বলে ভাই? 14-15 বলতেছে না? আচ্ছা আচ্ছা, 14-15 দাম বলতেছে আর কি। একদম দাতা ছাগল আর কি। ওজন কত হতে পারে আনুমানিক? 20 কেজি হবে?